চৌত্রিশ বছরের লাল দুর্গকে ধূলিসাৎ করে বাংলার আকাশ সবুজ আবিরে যিনি রাঙিয়েছিলেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার মানুষের আশীর্বাদ শিরোধার্য করে বাংলার মসনদে স্বমহিমায় বিরাজমান। আজও তার ডাকে জনজোয়ার ধর্মতলার শহীদ স্মরণে আছড়ে পড়ে জনসমুদ্রের রূপ নেয়। একুশের চিরাচরিত পুষ্পবৃষ্টিতে সিক্ত হয়েও মন্ত্রমুগ্ধের মতো তন্ময় হয়ে থাকে তাদের দিদিকে একবার চোখের দেখা দেখার জন্য, দিদি কি বলছেন তা নিজের কানে শোনার জন্য। জনসমাবেশের রেকর্ড ভেঙেছে বারবার প্রতিবার। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই জনপ্রিয়তার মশাল নেভার নয়, যেমন দিদি থাকাকালীন তার শাসনের সলতে। তাদের মতে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলেই লুকিয়ে আছে এর মূল শক্তি, যার ফলে বিরোধীদের শত বাধা, অপপ্রচার, কলাকৌশল সময়ে সময়ে ব্যর্থ হয়েছে বারবার। তাদের মতে তৃণমূলরূপী এই বৃক্ষের শক্তি কোনো একটি মূলে নয়, বরং সাংগঠনিকভাবে যা বিভাজিত বহু শাখা সংগঠনগুলির মধ্যে, যার মাধ্যমে এই বৃক্ষ নানান প্রতিকূলতার মধ্যেও বেঁচে আছে এবং বিকশিত হচ্ছে। এই নানান সংগঠনগুলির মধ্যে তৃণমূল লিগাল সেল অন্যতম। রাজনৈতিক পর্যবেক্ষক ও বিশ্লেষকদের একাংশের মতে বিরোধী শিবির বিলক্ষণ বুঝতে পারছেন প্রচার কালিমালিপ্ত করা ও সাংগঠনিক শক্তির বৃদ্ধি ঘটিয়ে এই জনপ্রিয়তার সমুদ্রে ভাটা আনা প্রায় অসম্ভব। তাই সুকৌশলে যেখানেই সম্ভব সেখানেই আইনি পথেই এই বৃক্ষ উৎপাটনের সবচেয়ে সহজ ও কার্যকরী উপায় অবলম্বন করছে বারবার। তাই দিন যাবার সঙ্গে সঙ্গে তৃণমূল সরকার ও তৃণমূল নেতাকর্মীদের বিরুদ্ধে কেসের সংখ্যা নজিরবিহীনভাবে বৃদ্ধি পেয়েছে এবং প্রতিবারই পরিত্রাতার ভূমিকা পালন করেছে এই তৃণমূল লিগাল সেল। এক অপ্রতিরোধ্য রক্ষা কবচের মতো একের পর এক মারাত্মক বিপদ থেকে মুক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বর্তমানে তৃণমূল লিগাল সেলের চেয়ারম্যান ও আইনমন্ত্রী মলয় ঘটকের সুযোগ্য নেতৃত্ব এবং কনভেনার বিশিষ্ট আইনজীবী তরুণ চ্যাটার্জির কর্মপ্রচেষ্টায় তৃণমূল লিগাল সেলের সাংগঠনিক ক্ষমতা ও ব্যাপ্তি আরও অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আইনজীবীদের সংঘবদ্ধ করার এই ক্ষমতার ফলেই বিরোধীরা এখনও পর্যন্ত এই ঐক্যের প্রাচীরে চিড় ধরাতে সক্ষম হয়নি। অনেকের মতে মলয়বাবুকে আইনি প্রক্রিয়া জড়ানোর পেছনেও এই শাখা সংগঠনকে দুর্বল করার অন্যতম প্রচেষ্টাই নিহিত রয়েছে।
যদিও এদিন একুশে জুলাইকে সামনে রেখে যেন নতুনভাবে উজ্জীবিত হয়ে উঠেছে তৃণমূল লিগাল সেলের আইনজীবীরা। এদিন সকল বাধাকে অতিক্রম করে সর্বশক্তি নিয়ে চেয়ারম্যান ও আইনমন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে এবং কনভেনার বিশিষ্ট আইনজীবী তরুণ চ্যাটার্জির উদ্যোগে হাজারে হাজারে আইনজীবীরা দলে দলে পা মেলান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধর্মতলার মহাসমাবেশে যোগদান করতে।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেল জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেল জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, শহীদের রক্ত। এছাড়া বিভিন্ন কোর্ট থেকে বিভিন্ন আইনজীবী এসেছেন। এখানে আমাদের মধ্যে সিনিয়র অ্যাডভোকেট আছেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে দীর্ঘদিন যুক্ত, সংগঠনের বিভিন্ন কাজে তার মূল্যবান সময় দিয়ে থাকেন, দলের সর্বক্ষণের সঙ্গী এবং সাথী আমাদের ললিত মাহাতো, তিনি এই মুহূর্তে বক্তব্য রাখবেন।
মাঠে ময়দানে রাজনীতি করি, বিভিন্ন কোর্টে রাজনীতি করি, কিন্তু সে আজকের দিনটা, এই আবেগ ঘন দিনটাতে আমাদের দিদি আরেকটা কথাও বলেছেন, আমরা যাব সকলে মিলে শহীদ তর্পণ করব। তেরো তেরো জন শহীদের যে বেদি, তার সামনে দাঁড়িয়ে এক ফোঁটা অশ্রু যদি আমরা নিজেদের ফেলতে পারি, তাহলে সেটাই হবে আজকের দিনের চরম তাদের তাদের প্রতি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মনোভাব। মনে রাখতে হবে, গোটা পশ্চিমবাংলায় এরকম অনেক শহীদ আছেন, তাদের জন্যই আজকে আমরা এখানে, তাদের জন্যই এগারো সালে আমরা আমাদের রাজ্য থেকে সেই জগদ্দল পাথরটাকে ছুঁড়ে ফেলতে পেরেছিলাম, তাদের আন্দোলনের মাধ্যম দিয়ে শুরু হয়েছিল আমাদের আন্দোলন।
একুশে জুলাইয়ের প্রেক্ষাপট আপনারা সকলেই জানেন। আমি শুধু একটা সাধারণ আইনজীবী এটুকু বলতে চাই যে আইনজীবীরা কিন্তু অনেক ভূমিকা আছে। আপনারা সকলেই জানেন যে মানুষ যখন কাউকে কারো সাহায্য নিয়ে পরবর্তীতে ভুলে যায়, কিন্তু আমাদের নেত্রী যে তেরো জন শহীদ হয়েছিলেন তাদের কিন্তু আজকে পঁচিশ বছরের জন্য ভুলেনি।
রাজপথে আমরা প্রতিবারের মতো আজের আজকের দিনও আমরা এক হয়েছি এবং আমরা পায়ে পায়ে এগিয়ে যাব দিদির বার্তা নিতে। দিদির বার্তা নিয়ে আমরা যে যে এলাকায় আছি, বিশেষ করে বলতে চাই আমরা আইন আইন ব্যবসার মধ্যে যুক্ত, তৃণমূল লিগাল সেলের সাথে আমরা যুক্ত। আমাদের মাথার উপরে আছেন আমাদের মলয়দা, আমাদের আইনমন্ত্রী, আমাদের কনভেনার তরুণ চ্যাটার্জি, যে শুধু একুশে জুলাইয়ের কথা মনে করিয়ে দেয় না, সারা বছর আমাদের মনে করিয়ে দেয়, আমাদের দিদির লড়াইয়ের কথা মনে করিয়ে দেয়। উনিশশো তিরানব্বই সালে দিদি আমাদের মমতা ব্যানার্জি, আজ যিনি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের গর্ব, সেদিন আমাদের দিদির একটাই চাহিদা ছিল, বাংলাকে যেভাবে রক্তাক্ত করছিল সেটাকে থামিয়ে দেওয়ার জন্য দিদি বলেছিল ভোটটা বড্ড প্রয়োজন, একটা ভোট একটা ভোটার কার্ড। সেটুকু পর্যন্ত মানুষের অধিকার থেকে ছাড়িয়ে নিয়েছিল সেদিনের লাল জামানার জ্যোতি বসুর হারমাদ বাহিনী। বিভিন্ন জায়গায় রক্তের লীলা খেলছিল, লেলিহান শিখা জ্বলছিল, কিন্তু কেউ এগিয়ে আসার মতো জায়গায় ছিল না। আমাদের দিদি, আমাদের অগ্নিকন্যা বাংলার মমতা ব্যানার্জি সেদিন এগিয়ে আসেন, শতাধিক ছেলে মেয়ে তার পাশে থাকে। আমাদের সেদিনের দিদি একটাই তার যে অঙ্গীকার ছিল, মানুষ যেন তার ভোট অ্যাটলিস্ট যেন দিতে পারে, তার বাইরে তার কিছু ছিল না চাহিদা। কিন্তু জ্যোতি বসুর অঙ্গুলিনী হিলনে পুলিশের মাধ্যমে সেদিন রাজপথে লুটিয়ে পড়ে তেরোটা তেরোটা জলজ্যান্ত প্রাণ। আমি কোনো সংখ্যা নিরীক্ষে রাখবো না, একাধিক লোক সেদিন রাস্তায় ছিল।
উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই বাংলার জননেত্রী তথা তৎকালীন পশ্চিমবঙ্গ তৃণমূল পশ্চিমবঙ্গ কংগ্রেসের যুব সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হুগলি জেলায় তপন দাশগুপ্তর আহ্বানে স্ট্র্যান্ড রোডে তিরানব্বইয়ের একুশে জুলাই কলেজ ইউনিটের একজন সেক্রেটারি হিসাবে প্রত্যক্ষদর্শী ছিলাম সেই ঘটনার। আজ তার একত্রিশ বছরের পদার্পণ করল। এখন পরিচয়টা পাল্টে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারির পর কংগ্রেস থেকে নতুন কংগ্রেস তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করে বাংলার মসনদে তিনবারের জন্য মুখ্যমন্ত্রী নিযুক্ত হয়েছেন। আর আমাদেরও পেশাটা তখন ছাত্র নেতা থেকে আজকের আমি আইনজীবী হিসাবে আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছি। আমি মনে করি হুগলির অসীম দাস সহ যে তেরো জন সেদিন শহীদ হয়েছিল, আমাদের দাবি একটাই ছিল, no EPIC card no vote.
সব মমতা বন্দ্যোপাধ্যায়ের ম্যাজিক, আর কিছু না। আইনজীবী সেলের সৈনিকরা অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করার জন্য তৃণমূল লিগ্যাল সেল বদ্ধপরিকর।
সাধারণ আইনজীবী রয়েছে, তাদের উদ্দেশ্যে
তাদের উদ্দেশ্যে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে Trinamool legal cell Congress, C P M, বিজেপির বিরুদ্ধে লড়ছে এবং আগামী দিনেও এই সংগ্রামী লড়াই তারা চালিয়ে যাবে।
আচ্ছা, এতটা ব্যস্ততার মধ্যে এত বড় একটা পরিবারকে এক ছাতার তলায় নিয়ে আপনি যেভাবে কাজ করে চলেছেন, এটা কিভাবে করছেন, এর রহস্যটা?
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ এবং মলয় ঘটকের ভালোবাসায় আমরা লিগ্যাল সেল করি।
একুশে জুলাই আজকে আমাদের শহীদ দিবস। আমাদের দিদি তেরো জন যে শহীদ হয়েছিল তার জন্য দিদি একটা আন্দোলন করেছিল, সেই আন্দোলনটাই আমরা এখনও মানছি এবং দিদির সাথেই চলছি। তার জন্য আজকে আমরা ধর্মতলায় একটা প্রত্যেক বছরের মতন এবছরও একুশে জুলাই আমরা একটা প্রোগ্রাম করি। ধর্মতলায় আমরা সবাই একজোট হই, আমরা লিগ্যাল সেল মলয় ঘটক এবং তরুণ চ্যাটার্জির নেতৃত্বে এটা লিগ্যাল সেল অর্গানাইজ করে একটা প্রোগ্রাম করেছি। আজকে আমরা সবাই একজোট হয়েছি, একজোট হয়ে এই প্রোগ্রামটা করব। এখান থেকে আমরা মঞ্চে যাব, মঞ্চে গিয়ে আমরা দিদিকে সাপোর্ট করার জন্য সবাই একজোট হব। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মলয় ঘটক জিন্দাবাদ, তরুণ চ্যাটার্জি জিন্দাবাদ।
পেছন গেলাম মিছিলটা বন্ধ কর।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আরে লাইনটা কি চলুন, লাইন এগোচ্ছে না তো।
একুশে জুলাই সম্বন্ধে তো গোটা পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষ জানে যে শহীদ স্মরণে আমরা সবাই সমবেত হই। আজকে আমরা হাইকোর্ট লিগ্যাল সেলের যে আমরা আহ্বায়ক তরুণ চ্যাটার্জির নেতৃত্বে আমরা সবাই সম্মিলিত মিলিত হয়েছি এবং আমরা একসঙ্গে গিয়ে সেই শহীদ স্মরণে শহীদ দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডাক, তার তার প্রতি কৃতজ্ঞতা এবং তাকে সমর্থনের জন্য আমরা প্রত্যেকটা আইনজীবী এভাবে আমরা যাচ্ছি এবং যাব।
দেখুন, একুশে জুলাই মানে আমাদের কাছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের সমস্ত শ্রেণীর নেতা নেত্রী, সাধারণ সভ্য সমর্থক সহযোদ্ধা প্রত্যেকের কাছে একটা আবেগের দিন। সেই আবেগের সঙ্গে শহীদ তর্পণের সঙ্গে সঙ্গে এবারে মিলেমিশে একাকার হবে যে সদ্য যে লোকসভা পেরোলো, সেখানে আমাদের নেত্রীর বিপুল জয়, তৃণমূল কংগ্রেসের বিপুল জয়। এবং কয়েকদিন আগে আমরা চারটা বিধানসভাতেও আমরা সমস্ত বিরোধীদেরকে একেবারে যাকে বলে খেদিয়ে দেওয়া, সেই খেদিয়ে দিয়ে বিপুল জয় পেয়েছি। সুতরাং আজকের একুশে জুলাই সত্যিকারে পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষের কাছে যেমন আবেগের, তেমনি আমরা যারা আইনজীবী আজকে এখানে এক বিরাট মিছিলের জন্য মানে সমবেত হয়েছি, তারা তাদের আইনজীবীদেরও অনেক গুরুত্ব আছে। তা আমাদের কাজ করার ক্ষেত্রে আমরা প্রত্যেকে গিয়ে সেখানে মিছিলের মাধ্যমে গিয়ে সেখানে আমাদের দিদির, আমাদের মা পশ্চিমবাংলার মমতা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনের জন্য আমাদের প্রতি যে নির্দেশ, পশ্চিমবাংলার প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের সভ্য সমর্থক সহযোদ্ধাদের প্রতি যে নির্দেশ, আগামী এক বছর আমরা কেমন করে চলব সেই নির্দেশও আমরা শুনবো এবং নিজেদেরকে নিয়োজিত করব সেই নির্দেশগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার। কারণ আমরা মনে করি প্রত্যেকটি আইনজীবীর নির্দিষ্ট গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে এই সরকারকে আরও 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 সমৃদ্ধ করার ক্ষেত্রে আমাদের যোগদান সেই রাম সেতুর কাঠবিড়ালিটার মতো হলেও আমরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যেতে পারি, সেই আশা প্রত্যেকটি আইনজীবীদের কাছে এইমাত্র বক্তব্য। দেখুন, আইনজীবী সেলের চেয়ারম্যান যেদিন থেকে মাননীয় আইনমন্ত্রী মলয় ঘটক হয়েছেন, তারপর থেকেই আমরা আইনমন্ত্রীকে আগেও দেখেছি সঠিক নেতৃত্বকে একদম মাটির থেকে তুলে নিয়ে এসে তিনি যে নেতৃত্ব দেন তার প্রতি সে সাধারণভাবে প্রত্যেক সবাইকে একযোগে একটা সুন্দর সংগঠন গড়ে তোলে। আমরা তরুণের ক্ষেত্রেও সেটা দেখেছি যে তরুণ অত্যন্ত নিবিড়ভাবে, অত্যন্ত মনোযোগ, অত্যন্ত মানে মনোযোগ দিয়ে সংগঠনটা করে আজকের তৃণমূল আইনজীবী সেলকে যে রূপ দিয়েছে, প্রত্যেকটা সরকারি প্রোগ্রাম, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা প্রোগ্রামের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলরা যে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে, এর পেছনে আমাদের আইনমন্ত্রী মলয় ঘটক এবং রাজ্যের আইনজীবী সেলের, তৃণমূল আইনজীবী সেলের যে কনভেনার তরুণ চ্যাটার্জির অভূতপূর্ণ দায়িত্ব পালন করার মাধ্যমে আমরা এটা করতে পেরেছি। তরুণ অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কাজ করে। আমরা যারা মফস্বলের দুর্গাপুর, আসানসোল বিভিন্ন জায়গায় রাজনীতি করি, বাঁকুড়া, পুরুলিয়া সব জায়গার লয়াররা আজকে এসে উপস্থিত হয়েছে। এটা সম্ভব হয়েছে কিন্তু তরুণের জন্যই, কারণ তরুণ নির্দিষ্টভাবে প্রত্যেকের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখে আইনজীবীদের সঙ্গে। তাই ওকে আরেকবার ধন্যবাদ, আমার ছোট ভাই অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সংগঠনটা করছে।
বাঁকুড়াতে, পুরুলিয়াতে, বাঁকুড়াতে, পুরুলিয়ায়, বাঁকুড়াতে, হাইকোর্টেতে, সিটি সিভিলে, সিটি সিভিলে, হাইকোর্টেতে, বাঁকুড়াতে, বারুইপুরে, কাকদ্বীপেতে, আলিপুরে, হাওড়া কোর্টে, শ্রীরামপুর কোর্টে, বাঁকুড়া কোর্টে। আমরা কারা যাচ্ছি, কারা আমরা, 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 কারা হাইকোর্টেতে, সিটি সিভিলে, বারুইপুরে, হাইকোর্টেতে, সেন্ট্রাল পার্কত আসি জমা হয়েছি। শ্রীরামপুরে।
দোয়া দণ্ডবত। আমি অখিলেশকে জানাই बहुत बहुत धन्यवाद अखिलेश जी, मुबारक कर लिया अपने साथ में किरणमय नंदी ललित जी और।
আজ একুশে জুলাই একটা মনে রাখার মতো দিন। আমরা যারা প্রথম দিন থেকে দলটা করছি, যারা একুশে জুলাইয়ের সত্যি মর্মটা বুঝি, যারা দেখেছি গুলিটা চলতে, এসপ্ল্যানেডে গুলিটা চলতে, বডিগুলোকে টেনে নিয়ে চলে যাচ্ছে সিপিএমের পুলিশ, গুলিটা চলছে, সেই অবস্থায় নিজেরা বাঁচার চেষ্টা করছি, অন্যদের বাঁচানোর চেষ্টা করছি, তারা জানে একুশে জুলাইয়ের কি মর্ম। আজকে আমরা এই শহীদের, আমাদের এই কজন শহীদের নাম করে যে আমরা শহীদ দিবসটা করতে পারি, তার পেছনে অনেক আরও আরও অনেক শহীদ আছেন যারা সিপিএমের সময় বিভিন্ন গ্রামে শহরে মারা পড়েছেন। আমরা কত মানুষ কত রকম অসুবিধাতে পড়েছেন। একটা বিরাট ইটকে আমরা বিরাট পাথর বলা উচিত, ওয়েস্ট বেঙ্গলের বুক থেকে, বাংলার বুক থেকে সরিয়ে আমাদের শ্রদ্ধেয়া দিদি আমাদের একটা জাগতিক আনন্দে পরিণত করেছিলেন সেই দিন। যারা সেই দিন এখান থেকে হেঁটে গিয়ে রাজভবন থেকে গিয়ে রাইটার্স বিল্ডিংয়ে দিদি আমাদের প্রতিষ্ঠা করেছিলেন আমাদের তৃণমূল কংগ্রেস সরকার, সেই দিন আমরা হৈ হৈ করে লক্ষ লক্ষ মানুষ, কেউ কেউ ড্রাম বাজাচ্ছে, কেউ নাচছে, কেউ গান গাইছে, এগিয়ে চলেছে। বিভিন্ন দল ভাগ করে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন জাতির মানুষ এসেছিলেন সেদিনকে। সেদিন যারা দেখেছেন তারা একুশে জুলাইয়ের মর্ম নিশ্চয়ই বুঝবেন।